বাংলাদেশে অনেক রাজনৈতিক দল মৌলবাদীদেরকে নিয়ে ভয় পায়, কিন্তু মৌলবাদীদেরকে তারা কেন ভয় পায়? মৌলবাদী শব্দটি মূলত ইংরেজি Fundamentalist শব্দের অনুবাদ। সাধারণ অর্থে মৌলবাদী বলতে বোঝায় এমন ব্যক্তিকে যিনি কোনো ধর্ম, মতবাদ, দর্শন বা রাজনৈতিক মতাদর্শের মূলনীতি ও বিশ্বাসকে অক্ষরে অক্ষরে মানেন, আধুনিক ব্যাখ্যা বা পরিবর্তনকে গ্রহণ করেন না। বিস্তারিতভাবে, ধর্মীয় ক্ষেত্রে মৌলবাদীরা ধর্মগ্রন্থকে একেবারে আক্ষরিক অর্থে মানতে চান, নতুন ব্যাখ্যা বা সংস্কারের বিপক্ষে থাকেন। রাজনৈতিক ক্ষেত্রে মৌলবাদীরা পুরনো নীতি, আইন বা মতাদর্শকে কঠোরভাবে ধরে রাখতে চান, সময়ের সাথে পরিবর্তনকে প্রত্যাখ্যান করেন। সামাজিক ক্ষেত্রে মৌলবাদীরা সমাজে নতুন ধারা বা আধুনিক সংস্কৃতিকে অনৈতিক বা অবৈধ মনে করে বিরোধিতা করেন। এভাবে বললে মৌলবাদী মানে হলো এমন মানুষ যিনি মনে করেন তার বিশ্বাস বা মতবাদই একমাত্র সত্য এবং সেটা পরিবর্তন করার কোনো সুযোগ নেই। বর্তমানে মৌলবাদী বলতে কাদের বোঝানো হয় তা প্রেক্ষাপট ভেদে ভিন্ন ভিন্ন। ধর্মীয় ক্ষেত্রে আজকের দিনে মৌলবাদী শব্দটি সাধারণত এমন সব ধর্মীয় গোষ্ঠী বা ব্যক্তি বোঝাতে ব্যবহৃত হয় যারা ধর্মকে আক্ষরিক অর্থে অনুসরণ করতে চায়, ধর্মে কোনো পরিবর্তন, সংস্কার বা আধুনিক ব্যাখ্যা মানতে চায় না, নিজেদের মতবাদ ছাড়া অন্য কিছু গ্রহণযোগ্য মনে করে না। উদাহরণস্বরূপ, ইসলাম ধর্মে কঠোরভাবে শরিয়া আইন প্রতিষ্ঠার জন্য যারা কাজ করে তাদের অনেককে সমালোচকরা ইসলামী মৌলবাদী বলেন। খ্রিস্ট ধর্মে বাইবেলের আক্ষরিক ব্যাখ্যায় বিশ্বাসী কিছু গোষ্ঠীকেও Fundamentalist খ্রিস্টান বলা হয়। হিন্দু ধর্মে হিন্দু মৌলবাদী বলা হয় তাদেরকে যারা হিন্দুত্ববাদকে রাষ্ট্র বা সমাজে কঠোরভাবে প্রতিষ্ঠা করতে চান। রাজনৈতিক ও সামাজিক ক্ষেত্রে বর্তমানে মৌলবাদী বলা হয় তাদেরকেও যারা আধুনিক শিক্ষা, বিজ্ঞান, নারীর অধিকার, গণতন্ত্র ইত্যাদি বিষয়কে প্রত্যাখ্যান করে, কেবল পুরনো প্রথা বা মতাদর্শে ফিরে যেতে চায়, অন্যদের ভিন্ন মত মেনে নিতে চায় না। ভুল ধারণা। অনেক সময় মৌলবাদী শব্দটি শুধুমাত্র মুসলমানদের জন্য ব্যবহার করা হয়, যা আসলে সঠিক নয়। পৃথিবীর প্রায় সব ধর্ম বা মতাদর্শেই মৌলবাদী গোষ্ঠী আছে। তাই বর্তমানে মৌলবাদী বলতে বোঝায় এমন ব্যক্তি বা গোষ্ঠী যারা নিজেদের ধর্ম বা মতাদর্শের মূলনীতিকে কঠোরভাবে মানে এবং পরিবর্তনকে প্রত্যাখ্যান করে। কারণ মৌলবাদীরা রাষ্ট্র ক্ষমতায় আসলে পরে মানুষের সামনে স্পষ্ট হয়ে যাবে দেশে রাজনীতির নামে কতটা অরাজকতা হয়েছে। মৌলবাদীরা ক্ষমতায় আসলে পরে সবাই সবার অধিকার ফিরে পাবে, নারীরা তাদের আত্মমর্যাদা ফিরে পাবে, শ্রমিক তার মজুরি বুঝে পাবে, সমস্ত ব্যক্তিরা তার হককে বুঝে পাবে এবং অপরাধীরা তাদের সর্বোচ্চ শাস্তি মাথা পেতে নিতেই হবে।
এজন্য তারা চায় বিগত দিনে যারা রাজনীতির সাথে জড়িত ছিলেন, মৌলবাদীরা যদি ক্ষমতায় আসে তাহলে তাদেরও অসুবিধা আছে। তাদের সমস্ত দুর্নীতি, চাঁদাবাজি, সমস্ত অপরাধী জনগণের সামনে এসে যাবে এবং তাদেরকে শাস্তির আওতায় আনা হবে। জনগণের টাকা যারা লুট করেছে তাদেরকে এর আওতায় আনা হবে। আর মৌলবাদীরা ক্ষমতায় আসলে পরে সরাসরি কোরআনুল কারীমের সমস্ত আইনকে তারা বাস্তবায়ন করবে এবং তাদের সংবিধান থাকবে একমাত্র কোরআনুল কারীম। এর বাইরে তারা কোনো সংবিধানকে মানবে না। আর কোরআনুল কারীম চোরের বিরুদ্ধে, বাটপারের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে কোরআন তাদেরকে ছাড় দেয়নি, সুতরাং মৌলবাদীরাও তাদেরকে ছাড় দিবে না। যার জন্য তাদের মনের মধ্যে আতঙ্ক। হযরত ইউসুফ আলাইহিস সালাম ক্ষমতায় ছিলেন। আল্লাহ তাআলা সূরা ইউসুফ নামে একটি সূরাই অবতীর্ণ করেছেন, যার মধ্যে রাজনীতির খুঁটিনাটি সব বিষয়ে আলোচনা করা হয়েছে। এবং হযরত ইউসুফ আলাইহিস সালামই পৃথিবীর প্রথম ব্যক্তি যিনি রেশন কার্ড চালু করেছিলেন এবং দুর্ভিক্ষের সময় একটি রাষ্ট্রকে দুর্ভিক্ষের হাত থেকে কিভাবে রক্ষা করতে হয়, কিভাবে পূর্ব প্রস্তুতি নিতে হয়, সেটা হযরত ইউসুফ আলাইহিস সালামের রাজনীতি থেকেই মৌলবাদীরা শিখেছে এবং সমস্ত রাজনীতিবিদদেরকে শেখা উচিত। রেশন শুধু মানুষ খাবে কেন? খাবারের ব্যবস্থা দুর্ভিক্ষের সময় সমস্ত প্রাণী, গরু, ছাগল, হাঁস, মুরগি, যা কিছু দেশের মধ্যে আছে সবার জন্য ব্যবস্থা করতে হবে। যেমনিভাবে হযরত ইউসুফ আলাইহিস সালাম মিশরের দুর্ভিক্ষের সময় মানুষের জন্য রেশন কার্ডের সিস্টেম করেছেন, গবাদি পশুর জন্য করেছেন, সব কিছুর জন্যই তিনি রেশন কার্ড চালু করেছেন। তাহলে পৃথিবীতে সর্বপ্রথম রেশন কার্ড কে চালু করেন? হযরত ইউসুফ আলাইহিস সালাম, আপনাদের বাসায় যাকে মৌলবাদী বলা হয়। হযরত নূহ আলাইহিস সালাম সর্বপ্রথম পৃথিবীতে নৌকা আবিষ্কার করেন এবং সেটি কয়েক তালা বিশিষ্ট। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, সবাই সকলের অধিকার ফিরে পেয়েছিল। তারপরে যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হলেন, মানুষ কত আরাম আয়েশে বসবাস করতেছিলেন। এরপরে যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন হলেন, আমরা সকলেই জানি যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের গভীরে জনগণের খোঁজখবর নিতেন ঘুরে ঘুরে যে আমার জনগণ কী অবস্থায় আছে। ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সকলের একই অবস্থা ছিল। রাষ্ট্র পরিচালনা কিভাবে করতে হয় সেটা মৌলবাদীদের থেকেই শেখা উচিত।
একটা জিনিসের যখন মূল না থাকে তখন সেটার কোনো কিছুই আর বাকি থাকে না। মরহুম আল্লামা সাইদি রহমাউল্লাহ বলেছিলেন, আমাদেরকে মৌলবাদী বলা হয়, অর্থাৎ আমরা হলাম মূলবাদী আর তোমরা হচ্ছে আগাবাদী। কাজেই মূল নাড়া দিলে আগাবাদীরা যে কোথায় গিয়ে পড়বে তার কোনো ইয়াত্তা থাকবে না। কাজেই মৌলবাদীদেরকে নিয়ে আতঙ্ক না হয়ে বাংলাদেশের সমস্ত জনসাধারণ জনগণকে নিয়ে একটি সুন্দর, সুস্থ, সমৃদ্ধ বাংলাদেশ যাতে আমরা সকলেই গড়তে পারি, আমরা সকলেই সেই চেষ্টা থাকা দরকার। কাকে সরাতে হবে, কাকে বসাতে হবে, কাকে বিদেশ সরিয়ে দিতে হবে, এ সমস্ত চিন্তা এখনই আমাদের মাথা থেকে ঝেড়ে ফেলা উচিত। দিন শেষে বাংলাদেশটা আমাদের সকলের, সবাই এটার হকদার। বাংলাদেশ কারো পৈতৃক সম্পত্তি নয় যে কেউ উড়ে এসে জুড়ে বসে আর সকলকে সরিয়ে দিবে। এমন কোনো কথা, এমন কোনো সিস্টেম বাংলাদেশের সংবিধানেও নেই। সর্বশ্রেণীর জনগণের বসবাসের অধিকার এই বাংলাদেশে রয়েছে এবং কথা বলার অধিকার, খাওয়া দাওয়ার অধিকার, চলাফেরার অধিকার, কথা বলার অধিকার, সব অধিকার প্রতিষ্ঠা হবে এই বাংলাদেশে। আমাদের ছাত্র ভাইরা বৈষম্যের জন্য আন্দোলন করে জীবন দিয়েছিলেন। কাজেই এই বাংলাদেশে আর কোনো বৈষম্য চলবে না। সবার আওয়াজ হোক এক বৈষম্যহীন বাংলাদেশ।